আমার জুতা জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, এক জোড়া জুতা দিয়ে দিছে না। মাথা চুদ
যারা স্বার্থ লইয়া কাম
স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমেই রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকুরি দেওয়া হচ্ছে বলে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা প্রায়শই জোর গলায় দাবি করে থাকেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে নিয়োগ নীতির পরীক্ষায় যারা কম নাম্বার পেয়েছেন তারা চাকুরি পেয়ে যাচ্ছেন, আর যারা বেশি নম্বর পাচ্ছেন তাদের চাকুরির কোন খোঁজ খবর নেই। এরকমই এক ঘটনায় কিছুটা উত্তপ্ত হয়ে উঠল অমরপুর হাসপাতাল চৌমুহনী এলাকা। বুথ স্তরের নেতা থেকে শাসক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সকলেই আশ্বাস দিয়েছিলেন যে অমরপুর হাসপাতাল চৌমুহনী এলাকার বাসিন্দা প্রসেনজিৎ ভৌমিকের পুলিশ কনস্টেবলের চাকুরি এক প্রকার নিশ্চিত। কিন্তু বাস্তবে দেখা গেল প্রসেনজিৎ চাকুরি পাননি, অথচ নিয়োগ পরীক্ষায় তার থেকে যারা কম নাম্বার পেয়েছে তারাই চাকরির অফার হাতে পেয়েছে। আর এ খবর জানাজানি হতেই প্রসেনজিৎ আকণ্ঠ মদ্যপান করে হাসপাতাল চৌমুহনী এলাকায় শাসক দলের নেতা মন্ত্রীদের প্রকাশ্যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। খবর পেয়ে বীরগঞ্জ থানার পুলিশ ঘটনার স্থলে গেলে ও নীরব দর্শকের ভূমিকা পালন করা ছাড়া তারা আর কোনো কিছুই করতে পারেনি। তবে এই চাকুরি নিয়ে যে বেকার যুবকদের মধ্যে ক্ষোভের আগুন আরও বেশি করে ছড়াবে তা এক প্রকার নিশ্চিত করে বলা চলে। বিশেষ করে শাসক দলের ঘরে যে ক্ষোভের আগুন আর বেশি করে ছড়াবে তারই প্রমাণ প্রসেনজিৎ।
ইতান করতে পারতো না, আর আমার ভাই আর এ জীবন আইতে পারতো না। আমি আজকের থেকে পাগল শেষ। এরকম লোক কইছে তো তুই বাড়িতে পারবি নি। এ কাকি তোমারে কিছু কইছিনি, উত্তম নাকি কিছু কইছিনি? আমি রঞ্জিত দাস রে, আমার বা আমার ঘরে সুবার ভিতরে এসে গায়ে গেছে। আরে না, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ।
তোমার বন্দা যদি সিপিএম থাকতে এত খাইতে যদি তোমার বন্দা চাকরি পাইছে না, ওই যদি বেটি খাওয়াইতে রে, মা খাওয়াইতে রে, বাপ খাওয়াইতে রে, তুই কেন পারতি না? তুই কেন তুই জীবন জীবন দিয়েছি? হ্যাঁ? বেটা পাগল হয়ে বসে বসে খালি আমরা কান্দিতেছি, আমি দিয়ে যাচ্ছে। হ্যাঁ? খালি জীবনটা লোক সহ্য করে করে তারা না দিলে না দিতে।
আমার ভাই কেউ আইতে পারতো না, কোনো পার্টি আইতে পারতো না।
হ্যাঁ, তো না।
এ পাগল, আমার তো আগে দিছে না টিএসআর, তুই আমি এটা বলছি নি।
কোন খাবো না?
না,
যেমনি কইছে সেদিকে কইছে এদিকে কুত্তার মতো দৌড়াইছে, এরপরে
তুই।
এক জোড়া জুতা দিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, এক জোড়া জুতা দিয়ে দিছে না। মাথা চুদ
যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থ করছে, কিন্তু কইছে না ভাই এক ফোঁটা জুতার দামও পাইছে না। যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থ ভাবে কইরাও কিচ্ছুই পাইছে না।
বহুত কষ্ট হচ্ছে, আর ভালো লাগে না, এই শেষ।
আর ভালো লাগে না।
কি তুমি কি এর ইন্টারভিউ দিছিলে?
আমি ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ দিয়েছিলাম, আমার কাছে দিব একশো পার্সেন্ট গ্যারান্টি সেটা দিছে,
পুরো কাগজ করে দেয়া আছে,
নাম্বার নাম্বার কত পাইছিলে?
কাগজও দিয়েছে আমার,
নাম্বার কত পাইছিলে?
পুরো কাগজ দেয়া আছে নি।
নাম্বার তোমার পার্সেন্টেজ কেমন আছিল?
কাগজ দিয়েছে। আমার কি জানি সেভেন্টি ফাইভ আছিল আমার, সেভেন্টি ফাইভ
আর আর অখন যারা নাম আইছে অমরপুরে যাদের, তারা
সেভেন্টি থ্রিও আছে
সেভেন্টি সেভেন্টি আমার কথা ফিফটি সিক্স পাই এসে না মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে রে। আমার কত সেইটা আমি বহুত কষ্ট করে মেয়ে, আমার কথা শোনো, মেয়ে কেড়ে পাইছে এটা আমি আমি সঞ্জু সাহার লগে আমি কথা কমু, আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগে আমি কথা কমু,
মেয়েরা লেগে কি কোনো পার্সেন্টেজ ছাড়া আছে নি?
অন্য ডিস্ট্রিক্টে তো।
আর ছবি সরকার ছবি সরকারের লগে কথা কমু।
তোমার তোমার কেটা গ্যারান্টি দিছে?
আমারে সঞ্জু সঞ্জু সাহা দিছে, আর হচ্ছে কেদানিক সঞ্জু সাহা, আর হচ্ছে আরে
পুলিশে টিকছিল আর কি। তো আমিও টিকছিলাম এর আগে, সিপিএম চাকরি টিএসআর টিকছিলাম, কিন্তু পাইছি না। এ আমলের বাইরে প্রায় বিজেপি আওয়ানের আগের থেকেই রঞ্জিত দাসের লগে কিন্তু ঘুরে, মানে চলাফেরা যেন মিছিল মিটিং যা আছে অপু সহ জানে। এদিকে যে আগে ইচ্ছা না ছিল, বুথ প্রেসিডেন্ট আছিল, এরপরে সঞ্জু সঞ্জু তারাও জানে, এরপরে দিয়ে আপনার শঙ্কর চৌধুরীও জানে, ছবি বিষয়ও জানে যে আমরা মেম্বার, তারাও জানে সব। কিন্তু ঠিকছে তো অনেক কষ্ট করে এখন তো আগের মতন নাই বলে মাপ টিকে আইলাম অফার পাইয়া লাইলাম, অনেক রিটার্ন রিটার্নের পরে আবার মেরিট লিস্ট এমনি করে টিকে, কিন্তু এক তার থেকে কম মানে কম মার্কে তারা অন্যরা পাইয়া লাইছে, কিন্তু হ্যাঁ এই ফারারই মার্কে পাইয়া লাইছে, কিন্তু হ্যাঁ পাইছে না।
এই ফারা এই ফারা।
তোমার কি মনে হয় এর মধ্যে আর্থিক লেনদেন হয়েছে?
আমার তো মনে হয় লেনদেন ছাড়া কি তাই এমন করবো নি, আর্থিক লেনদেন ছাড়া কি এটা নইব নি? যে হ্যাঁ যদি সেভেন্টি নাইনের উপরে থাকতে তাই আর সেভেন ফিফটি থ্রি এ যদি অফার পাই তাহলে আর্থিক লেনদেন হইছে। এর থেকে আমাদের তো আছে, হোয়াটসঅ্যাপে তো আছে সেভেন্টি থ্রি এ যদি সেভেন্টি টু এ আমাদের তো লিস্টে আছে, লিস্টিটা পাঠাইছে তো আমার সেভেন্টি টু সেভেন্টি থ্রি এ যদি অফার পাই তার অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আমরা গোমতী গোমতী ডিস্ট্রিক্টের গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরের ভিতরে কেটে না, তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে?
করে দিছে।